আসসালামু আলাইকুম, 2 মিনিট সাজেশন সিরিজে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা টিস্যু ও টিস্যুতন্ত্র এই চ্যাপ্টারটা, অর্থাৎ বোটানির অষ্টম অধ্যায়, এই অধ্যায়ের সবচেয়ে ইম্পর্টেন্ট টপিকগুলো তোমাদেরকে জানাবো, যেই টপিকগুলো থেকে কিনা তোমাদের কলেজের এক্সাম, HSC এক্সামে 100% কমন আসবেই। তুমি যেই কলেজের স্টুডেন্ট হও না কেন, যেই বোর্ডের স্টুডেন্ট হও না কেন, বা HSC-র যত ব্যাচেরই স্টুডেন্ট হও না কেন, তোমার যদি এই চ্যাপ্টার থেকে প্রশ্ন করতেই হয় স্যারদের, টিচারদের, তাহলে এই টপিকগুলোই দিতে হবে। এগুলোর বাইরে প্রশ্ন করার সুযোগ নাই, এইগুলো ছাড়া প্রশ্ন করার সুযোগ নাই। তো চলো টপিকগুলো তোমাদেরকে জানাই। সিকিউ এবং চিত্রের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক হচ্ছে তোমার ভাজক টিস্যুর প্রকারভেদ ও কাজ। এটা মোটামুটি পড়ে রাখতে পারো, কিন্তু তার চেয়েও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে তোমার ভাস্কুলার টিস্যুতন্ত্রের প্রকারভেদ ও কাজ। ভাই এটা আসবে, এটা লিখিত গ্যারান্টি দিলাম। এই চ্যাপ্টার থেকে প্রশ্ন করলে এটা আসবে, এটা ঘতে দিবে। একটা হচ্ছে যে তোমার সমদ্বিপার্শ্বীয়, সমপার্শ্বীয়, জাইলেম কেন্দ্রিক, ফ্লোয়েম কেন্দ্রিক যে একটা চার্ট আছে না, ওইটা ওইখানে হালকা চিত্র সহ, যে ছোট ছোট চিত্র আছে ওই চিত্রগুলো সহ দিবা। তো এটা ঘতে দিয়ে দেয়। তারপরে আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট টপিক হচ্ছে একবীজপত্রী উদ্ভিদের মূলের অন্তর্গঠনের চিত্র সহ গঠনটা, মানে মেনলি চিত্র দে, বলে চিত্র সহ চিহ্নিত করো। এটাই হচ্ছে কচুর মূলের, কচু আছে না, কচু উদ্ভিদ, কচু গাছ, কচু শাক, যে যাই বলো, তো ওইটা এই দুইটা দিয়ে এটা গতে আসলে এটা ঘতে দিয়ে দেয়, এগুলো দিয়ে প্রশ্ন হয়ে যায়। এছাড়াও আরেকটা ইম্পর্টেন্ট টপিক হচ্ছে তোমার একবীজপত্রী উদ্ভিদের মূল এবং কাণ্ডের পার্থক্য, এটাও চলে আসতে পারে। তো শেষ, এগুলো পড়লেই হয়ে যাচ্ছে সিকিউ এবং চিত্রের জন্য, মানে চিত্র আর কি সিকিউর জন্য মেইনলি। আর এমসিকিউর জন্য দাগানো লাইন রিডিং দিবা, ছোট চ্যাপ্টার ইজিলি পেরে যাবা। বিগত 4-5 বছর এমসিকিউ সলভ করলেই হয়ে যাচ্ছে। আর স্পেশালি যদি কিছু বলতে চাও, এই যে প্রকারভেদগুলো আছে না, বৈশিষ্ট্যগুলো আছে না, ভাজক টিস্যুর বৈশিষ্ট্য, প্রকারভেদ, ওইগুলো পড়লে হয়ে যাচ্ছে উদাহরণ সহ। আর কখের জন্য বিগত 4-5 বছরের প্রশ্ন গাইড বা টেস্ট পেপার থেকে সলভ করবা, তাহলেই হয়ে যাচ্ছে। তাও যদি স্পেশালি কোনোটা বলতে চাও, তাহলে হচ্ছে তোমার এই যে ভাজক টিস্যুর বৈশিষ্ট্য, ভাজক টিস্যু এবং স্থায়ী টিস্যুর পার্থক্য, এরপর হচ্ছে তোমার পানিপত্ররন্ধ্র, পত্ররন্ধ্র, এগুলো চিত্রসহ একটু ভালো মতো শিখে নেবা, তাহলে খ হয়ে যাচ্ছে, ক খ এগুলো হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। তো এই তো এই চ্যাপ্টার নিয়ে এইটুকুই, এগুলো ইম্পর্টেন্ট টপিক, ইনশাল্লাহ এগুলো থেকে শতভাগ কমন আসবেই, ঠিক আছে? তো এই চ্যাপ্টার এইটুকুই ইনশাল্লাহ। নেক্সট আরেকটা কোনো চ্যাপ্টার নিয়ে তোমাদের সামনে হাজির হবো MediHour YouTube চ্যানেলে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।